আমার আল্লাহ আল্লাহ আল্লাহু। ভাই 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 দাঁড়া ভাই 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 দুই টাকা ভিক্ষা দিয়ে যাও ভাই, আমি আমি খয়রাতি ভাই, দুই টাকা ভিক্ষা দিয়ে যাও ভাই।
আচ্ছা ভাই, দিতে
এই ভাই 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 দাঁড়াও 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 ভাই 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 ব ব ব ব ব। হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটা ফার্স্ট টাইম আসছে আমাকে ভিক্ষা দেওয়ার জন্য। তা দেখতে পাচ্ছেন ভাই, কেমন লাগলো আপনার দুই টাকা ভিক্ষা দিয়া?
হ্যাঁ ভাই, ভালোই লাগলো, দুই টাকা দিলাম, সেই হিসাবে ঠিকই আছে।
তো ভাই কোন থেকে এলেন আপনি, আর এই জায়গার অ্যাড্রেস আপনি কই পাইলেন?
হ্যাঁ ভাই, ওই গাং পাইতে যাওয়া দরসালাম, তারপর শুনলাম আপনি এখানে ভিক্ষা চান, তাই আইলাম আর দিলাম।
ও, তার মানে আপনি আমার ভিডিও দেখে আসেন নাই। যাই হোক, আমার ব্যবহার আপনার কাছে কেমন লাগলো আর জনসাধারণের কাছে আপনি কি বলতে চান?
না, আপনার ব্যবহার ভালোই লাগলো, আর জনসাধারণকে বলবো যে এখানে আসেন সবাই আর ভিক্ষা টিক্ষা দেন। এই
আচ্ছা ভাই, এটা একটু বেশি বেশি ভিক্ষা যদি করেন ভাই।
আচ্ছা ভাই, আমি এইটাই বলবো যে বেশি বেশি ভিক্ষা দেন এখানে আন।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটা অনেক দূর থেকে আসছে আমাকে ভিক্ষা দেওয়ার জন্য, সে মানে অনেক দূর থেকে আসছে আমাকে ভিক্ষা দেওয়ার জন্য। তো আপনাদের জন্য যারা আমার ভিডিও দেখেন তাদের একটা ডিসকাউন্ট আছে, যারা দুই টাকা দেবেন তাদের জন্য একটা ডিসকাউন্ট আছে যে দুই টাকা দিলে এক টাকা তারা বোনাস পাবে। সেই ডিসকাউন্টটা চলতেছে আমার অফারে বর্তমানে, আমার ভিডিওতে সেই ডিসকাউন্টটা চলতেছে। আর বর্তমানে বর্তমানে একটা নতুন ড্রেস আসছে, যে এই ড্রেসটা সরি সরি এই এই যে ড্রেসটা, এটা দেখতে পাচ্ছেন একদম চিড়ে গেছে আমার ড্রেসটা। আমি অনেকদিন কিনতে পাই না একটা ড্রেস, প্রায় বছর হয়ে গেছে ড্রেস কিনতে পাই না, একটা একটা জামা কিনতে পাই না। তো মার্কেটে নতুন একটা ড্রেস আসছে, ড্রেসটার নাম হলো ড্রেস। সেই ড্রেসটা আমি কিনতে চাই। ভিডিওটা আমি একটু বেশি বেশি করে শেয়ার দেন, কারণ যে আমি ড্রেসটা কিনতে পারি। তো এই ছিল আমার ভিডিওটা, সবাই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন। ধন্যবাদ।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।